দেখেন, নিজেই দেখেন প্রমাণিত কি পরিমাণে আমি রেসপন্স পাচ্ছি। দেখেন মানে WhatsApp-এ আপনি খুঁজে বের করে যে হোয়াটসঅ্যাপ দেখেন রেসপন্স দেখতে পেরেছেন, মানে রেসপন্স এখনো রিপ্লাই করে নেই। আসসালামু আলাইকুম, আমি AbdurRajjak. আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। একটু স্টপ আর কি, স্টপ বলতে কি জাস্ট কয়েক মিনিট আর কি। কেন কয়েক মিনিট কেন? এই কারণে যে আপনারা ইতিমধ্যে অনেকগুলো বায়ার ফান্ডিং দেখে ফেলছেন, অনেকগুলো অনেকগুলো আমারই অনেকগুলো দেখছেন, কিন্তু দেখার পরে দেখতে পাচ্ছেন এটা সেটা কাজ করতেছে না, এই সেই পাচ্ছি না বায়ার, কত কাহিনী কীর্তন যে ইতিমধ্যে আপনাদের কাছে এসেছে। কিন্তু আজকে এই মুহূর্তে এই যে একটু পর আর কি যেটা দেখাবো, যে কৌশলে, যে নিয়মে, যেভাবে দেখাবো, যে প্র্যাকটিক্যালে দেখাবো, এভাবে বেশি কিছু না, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন যদি গুনে গুনে যদি সাত দিন যদি আপনি কোমরে গামছা বেঁধে লেগে থাকতে পারেন, লেগে থাকার পর যদি আপনার উন্নতি মনে না হয়ে যায়, মানে উন্নতি হচ্ছে না, তাহলে সরাসরি আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তবে সাত দিন লেগে থাকতে হবে গামছা বেঁধে, দুই তিন চার পাঁচ ঘন্টা নয়, কম করে নয় ঘন্টা করে, চব্বিশ ঘন্টা নয় ঘন্টা বাইরেগুলোকে মেসেজ খুঁজে খুঁজে মেসেজ করতে হবে। এই উদ্দেশ্যে এই কথাগুলো হচ্ছে তাদের জন্য যারা ইতিমধ্যে ডিজিটাল মার্কেটিং কাজগুলো জানে, মানে বুঝতে পেরেছেন, Facebook ads, Google ads, website S E O, video S E O, এই কাজগুলো আর কি, সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, এই কাজগুলো যারা জানে তারা এই ভিডিওটি কখনোই স্কিপ করবে না, স্কিপ করাই যাবে না আর কি। একটু কষ্ট করে ভিডিওটি দেখেন, যদি উপকৃত মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেন। যদি খারাপ লাগে কমেন্ট বক্স দেয়া খোলা আছে, উড়াধরা বলতে পারেন, কোনো আপত্তি নেই, ডিসলাইক দিতে পারেন, কোনো আপত্তি নেই। এবং আপকামিং যে ভিডিওগুলো আসবে সেগুলোও দেখবেন না, উপকার না হলে কেন দেখবেন আপনি, আর উপকার হলে অবশ্যই অবশ্যই থাকবেন। আমি কথা আর বেশি বলতেছি না, সরাসরি স্ক্রিন শেয়ার করতেছি। স্ক্রিন শেয়ার করে যাচ্ছে আমাদের গুগল ক্রোমে। তবে মনে রাখবেন, বায়ার খোঁজার আগে কিন্তু কিছু কার্যক্রম করতে হবে, সোশ্যাল মিডিয়াগুলো সাজাতে হবে, পোর্টফোলিও থাকতে হবে, মানে নিজেকে একটা ইয়ে তৈরি করতে হবে যে আমি একজন ডিজিটাল মার্কেটার, আমি ওয়েবসাইট ডেভেলপার, আমি এটা আমি সেটা, এগুলো নিজেকে একটা তৈরি করতে হবে, মানে পরিপাটি হতে হবে। কিন্তু এই অ্যাকাউন্টগুলো আপনার কিচ্ছু নাই, এলোমেলো, ইউটিউবে ভুকুচুকি করে কাজ শিখছেন, এই মানে ভুকুচুকি আর কি, কোনো স্কিল জানা নেই আপনার, কাজ কীভাবে করবেন, কীভাবে জমা দেবেন, এগুলো কিছুই নেই আপনার। তাহলে ভিডিওটা দেখবেন না, কষ্ট করে বেকার অযথা সময় নষ্ট কখনোই করবেন না, এটা করা উচিত না। প্রপারলি আগে কাজ শিখবেন, তারপর আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন। পাশাপাশি কাজ শিখতে হলে আপনার আমাদের ওয়েবসাইটে কিন্তু একটা কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু ফ্রি কোর্সের ব্যবস্থা করতেছে, আপকামিংয়ে আসতেছে বিনামূল্যে। ওকে, আমি স্ক্রিন শেয়ার করতেছি কীভাবে আমরা বায়ারগুলো পেতে পারি। এই যে আমরা স্ক্রিন শেয়ার করলাম, হ্যাঁ স্ক্রিন শেয়ার করে যে কোনো একটা ক্রোমে চলে আসবো, যে কোনো ক্রোমে চলে আসবো। আমরা একটা ক্রোমে চলে আসলাম। এই ক্রোমে চলে আসার পর দেখেন, এই ক্রোমে চলে আসার পর আপনি কোথাও তাকাবেন না, কোনো কিছু তাকাবেন না। এখানে আসার পর আপনি ক্রোম আছে না, এই ক্রোমে লিখবেন গুগল ম্যাপ। গুগল ম্যাপ আপনি ইতিমধ্যে গুগল ম্যাপের অনেকগুলো ভিডিও দেখছেন, কিন্তু আজকেটা দেখেন গুগল ম্যাপ লিখে আপনি কি করবেন, ইন্টার ক্লিক করবেন। একটু ইন্টার ক্লিক করলাম, গুগল ম্যাপ ইন্টারে ক্লিক করার পর দেখবেন প্রথম যে সাইটটা আছে এবং নিচে দেখেন অনেকগুলো সাইট আছে, অনেকগুলো। তো নিচের কোনো সাইটে আমরা যাব না, শুরুতে সাইটটা আছে গুগল ম্যাপস, এখানে একটু ক্লিক করবো আমরা, একটু জাস্ট মানে একটু জাস্ট কয়েক মিনিট। এখানে আসার পর আমি যে কিওয়ার্ডগুলো দেবো, কখনোই এই গুগল ম্যাপে আপনি ইউএস এর মানে আমেরিকান কান্ট্রিজ সেগুলো ধরবেন না, আমেরিকান যে স্টেট নেমগুলো সেগুলো ধরবেন না, না লেখে ইউরোপের যে কান্ট্রিগুলো নেদারল্যান্ড, ইউনাইটেড কিংডম, অস্ট্রেলিয়া, তারপর জার্মান, নিদার মানে ইউরোপ কান্ট্রি, মেক্সিকো, এইরকম কান্ট্রি। যদি আপনি এখানে দেখেন, আমি গুগল ট্রান্সলেটে আমি ভিডিও তৈরি করার আগে কিন্তু এটা লিখে রাখছি, দেখেন সোলার ইনস্টলেশন মানে solar installation in New Netherland, মানে এর বাংলা অর্থ হচ্ছে নেদারল্যান্ডে সৌর বিদ্যুৎ স্থাপন, মানে নেদারল্যান্ডে সৌর বিদ্যুৎ স্থাপন। এটা এখন ট্রেন্ডিংয়ে আছে, কিন্তু কি পরিমাণে আপনি রেসপন্স পাবেন কল্পনা করতে পারবেন না, মানে কি পরিমাণ রেসপন্স পাবেন আপনি কল্পনা করতে পারবেন না। যদি আমি ফটোতে যাই, ফটোতে যাই যে একটা ফটো দেখাই আপনাদেরকে, দেখাই যদি একটু দেখাই, এখানে আছে কিনা, ও এখানে নাই, দুঃখিত, এখানে নাই, এখানে নাই, তারপরও এখানে না, আরে এখানে দুঃখিত, তারপর দেখি আমি একটু সেভ করতেছি, দাঁড়ান একটু সেভ করতেছি। এই যে আমি সেভ করলাম, হ্যাঁ সেভ করলাম, সেভ করে একটু ফটোতে যাচ্ছি, ফটোতে ফটোতে আসলাম, এখানে একটু যে ডাউনলোডে যাই, এই যে স্ক্রিনশটটা দেখেন, দেখেন দেখেন নিজেই দেখেন প্রমাণিত কি পরিমাণে আমি রেসপন্স পাচ্ছি, দেখেন মানে WhatsApp-এ আপনার খুঁজে বের করে, এই যে WhatsApp দেখেন রেসপন্স দেখতে পেরেছেন, মানে রেসপন্স এখনো রিপ্লাই করে নেই, বুঝতে পেরেছেন? তো অবশ্যই অবশ্যই যেভাবে দেখাবো সেভাবেই সেভাবেই করবেন। এই যে ইউরোপ কান্ট্রির যে লিস্টগুলো আপনি কপি করবেন, যে সোলার সোলার ইনস্টলেশন এগুলোকে ধরেন কয়েকদিন, সোলার ইনস্টলেশন ইন নিউ মানে সোলার, আমি বারবার বলতেছি এগুলোকে ধরেন, হ্যাঁ এগুলোকে কয়েকদিন ধরেন, সাত দিন গুনে গুনে আমি এটা কপি করলাম, আপনি এটা কপি করবেন, কপি করার পর ম্যাপে যাবেন, ম্যাপে যাওয়ার পর এখানে একটু পেস্ট করে দেন, পেস্ট পেস্ট করে দিয়ে একটু সার্চ বক্সে যাবেন, যাওয়ার পর এই দেখেন এই ম্যাপে দেখেন, এই ম্যাপ থেকে আপনি বাইরে খুঁজবেন, এই ম্যাপ খুবই সহজ, খুবই ইজি। দেখেন আপনি এখানে দেখতে পারেন এখানে অসংখ্য ওয়েবসাইট আছে, অসংখ্য আছে, অসংখ্য দেখতে পারেন। এখানে আপনি কি করেন, এখানে এটা ক্লিক করেন, ক্লিক করেন, এভাবে ক্লিক করেন, হ্যাঁ দেখেন এগুলোকে টার্গেট করবেন, এগুলোকে যেটা আসে না এগুলো টার্গেট করবেন, একটু এলাও এলাও, হ্যাঁ এগুলোকে ধরবেন, এগুলোকে ধরবেন, সোলার এগুলোকে ধরবেন, এগুলোকে ধরবেন, এগুলোকে এগুলোকে এই যে ফেসবুকে যাই এগুলোকে ধরবেন। দেখেন ফেসবুক আছে এখানে, যে ফেসবুক আছে, লিঙ্কডইন আছে, ইনস্টাগ্রাম আছে, টুই অনেকগুলো আছে। পাশাপাশি যদি আপনি এখানে আমি কি করবো, নেদারল্যান্ড না দিয়ে যদি এখানে ল্যান্ড মেক্সিকো, এই যে কপি করলাম, ম্যাপে যাচ্ছি, এখানে ধরলাম নেদারল্যান্ডের জায়গায় আমরা জাস্ট মেক্সিকো পেস্ট করে দিয়ে এন্টার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পারবেন এখন, দেখতে পারবেন এই দেখতে পারবেন এখন, এখন এই যে মেক্সিকো দেখেন, আসার পর এখানে দেখেন একটু দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন ওয়েবসাইট, আমি এটা কেটে দিচ্ছি, এই ওয়েবসাইটে দেখি একটু দেখেন, এটা দেখি একটু, এখানে দেখি আরও কয়েকটা দেখি, এখানে দেখি একটু, এইভাবে দেখেন ওয়েবসাইটগুলো দেখেন, দেখলে বুঝতে পারেন। দেখেন অনেকগুলো অনেকগুলো দেখেন, দেখেন এই খুবই সামান্যতম কিন্তু একটু যাই ওয়েবসাইটগুলোতে যাই, এই ওয়েবসাইট চলে আসলাম কিন্তু ওয়েবসাইটটা নিচে চলবো, নিচে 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 ওর ফেসবুকে যাবো আমরা, একটু ফেসবুকে দেখলে তাহলে বুঝতে পারবো।
ফেসবুক বা ফেসবুকে যাই দেখি, ফেসবুক ক্লিক করলাম, যে ফেসবুকে আসলাম, একটু জাস্ট একটু করে, আমার যেহেতু অ্যাকাউন্ট নাই, আসলাম এখানে দেখি ওয়ান কে ফলোয়ার, এই না দেখি অ্যাক্টিভ দেখেন একুশ ঘন্টা আগে পোস্ট করছে, চিন্তা করা যায় একুশ ঘন্টা। দেখেন দেখেন একদিন আগে, এই যে একদিন আগে ওনার রেসপন্স দেখেন, লাইক কমেন্ট কিচ্ছু নাই, উনি ভিডিও আপলোডও করে কিন্তু দেখেন। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। সেমভাবে আপনি অন্য এইটা অন্য ওয়েবসাইট, অন্য ওয়েবসাইটে আসার পর দেখেন এইভাবে দেখি একটু, এখানে দেখি একটু, এই ফেসবুক আছে, এর আবার ইউটিউব আছে, দেখি ইউটিউবও দেখি একটু, ফেসবুক গেলাম, শুরুতে ফেসবুক দেখলাম একটু, ফেসবুক ফেসবুক এটা ক্লোজ করে দিলাম, যে এনার কি অবস্থা দেখি, মাত্র দেখি উনি একুশ জানুয়ারি, একুশ জানুয়ারি দেখেন, জানুয়ারি একুশ তারিখ, একুশ তারিখে দেখেন, একুশ জানুয়ারি দেখেন, কিন্তু ইমোজি এটা আমরা নেবো না, এরকম ইমোজি হলে আমরা নেবো না, নেবো না। ঠিক ইউটিউবটা দেখি একটু, ইউটিউবটা ইউটিউব দেখি একটু, ইউটিউবে একাশিটা সাবস্ক্রাইব মাত্র, তেরোটা ভিডিও, দেখি উনি অ্যাক্টিভ আছে কিনা, অনেক হতে পারে যে পুরাতনও, দেখি YouTube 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 one month দেখেন উনি ওয়ান মান্থ আগে কিন্তু ভিডিওটি প্রকাশ করেছিল, কিন্তু উনি রেগুলারলি ভিডিও প্রকাশ করে নাই। যদি আপনি ওনাকে বোঝাতে পারেন যে তুমি যদি ইউটিউবে আসো তাহলে এখান থেকে ভালো বেনিফিট হতে পারে, তাহলে কিন্তু উনি হান্ড্রেড পার্সেন্ট আসবে। সেমভাবেই দেখেন, সেমভাবেই আরও ওয়েবসাইটে যান, আরও ওয়েবসাইটে এগুলো কেটে দেন, কেটে দেন, কেটে দেন, সবগুলো অ্যাক্টিভ। এখানে কি বলবো, এখানে সব অ্যাক্টিভ। নিচে যান, নিচে যান, নিচে যান, নিচে যান, নিচে যান, এই সোলারগুলো এত গুরুত্বপূর্ণ। আবার ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে যান, এইটা দেখে আমরা শেষ করে দিচ্ছি। এইটা যান, ক্লিক করেন, হ্যাঁ ক্লিক করলাম। এখন দেখেন এই ওয়েবসাইট দেখেন, একটু আসলাম, মানে কি বলবো, এখানে আসে এই যে ফেসবুক, ফেসবুকে গেলাম, ইউটিউবে গেলাম, শুধু দেখেন তামাশাগুলো দেখেন, মানে কি পরিমাণ আপনি এখান থেকে রেসপন্স পাবেন এদের কাছ থেকে, কারণ এরা রেডি হয়ে আছে রেসপন্সের জন্য। যাই দেখি, আহারে ক্লোজ করে দেই, নিচে আসে, নিচে সাতই মার্চ যে পঁচিশ নেবো আমরা, তারপর ফেব্রুয়ারি না এটা নেবো আমরা, অনেক পুরাতন আরা, মানে আমরা অ্যাক্টিভিটি নেবো যেগুলো অ্যাক্টিভ ভালো। আবার ভিডিওতে যাই, এখানে ধর অনেক না, এটা আমরা নেবো না, এটা অনেক পুরাতন, এটা নেবো না আমরা, আমরা খুঁজবো। আবার যাই এখানে আসার পর অনেকগুলো দেখেন, এই অনেকগুলো দেখেন, এখানে শেষ নেই, এখানে মার্ক করে করে কিন্তু নিতে পারে, যে মার্ক করে করে কিন্তু, যে মার্ক করে করে মার্ক করে করে কিন্তু আপনি এখান থেকে বাইরগুলো এইভাবে এইভাবে নিতে পারেন, এইভাবে নিতে পারেন, এইভাবে কিন্তু নিতে পারেন। আর অনেকগুলো সাইডে আছে, তো সেমভাবে এই কান্ট্রি অনুযায়ী চেঞ্জ করবেন, আরও অনেকগুলো অনেকগুলো চলে যাবে। দেখেন দেখেন এখানে ক্লিক করেন, এখানে এই যে আপনার ওয়েবসাইট চলে আসলো, এই যে ওয়েবসাইট। আবার এখানে ক্লিক করেন, চলে আসবে, এখানে ক্লিক করেন, ভেসে উঠবে, এখানে ভেসে উঠবে, এখানে এই যে আবার চলে আসলো, এই যে এই যে এভাবে কিন্তু আপনি এখান থেকে খুব সহজভাবে ভাবে কিন্তু বাইরগুলোর সাথে অ্যাড হতে পারেন। মাস্ট বি মনে রাখবেন সোশ্যাল মিডিয়াগুলো সাজাতে হবে, মানে অবশ্যই সোশ্যাল মিডিয়াগুলো সাজাতে হবে কিন্তু। পাশাপাশি আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আপনি আমাদের পেজ আছে, পেজটা একটু দেখবেন, যে পেজ আছে পেজ দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই লেগে থাকবেন। আসসালামু আলাইকুম।